আজ বানাবো পুর ভরা ছানার কোপ্তা। বাচ্চারা তো দুধ খেতে চায় না, তাই মাঝে মাঝেই আমাদের দুধ জমে অনেকটা করে ছানা হয়। প্রায় 1 কেজি বেশি ছানা হয়ে গেছে। সেই ছানাটা ভালো করে হাতের উঁচু অংশটা দিয়ে মথে নিলাম। দিয়ে দিলাম 1 চামচ মতো কর্নফ্লোর আর 1.5 চামচ ময়দা এর মধ্যে দিয়ে দেব। হাফ চামচ মতো আমি বেকিং পাউডারও দিয়েছিলাম। একটু নুন দিয়ে খুব ভালো করে এটা এখানটা ছানাটা মথে নেব। একদম মসৃণ মণ্ডটা তৈরি হবে। এবার পুরটা তৈরি করে নেব। প্রথমেই সিদ্ধ করা আলুটা গ্রেট করে নিয়েছিলাম। ধনে জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দেব কাজু কিশমিশ টুকরো টুকরো করে কেটে রাখা। এবার গোল গোল করে এর এক একটা পুর ভরার জন্য রেডি করে রাখবো। তারপর সেই মণ্ড থেকে একটু বেশ অনেকটা পরিমাণে ছানা নিয়ে মাঝখানটা পুর ভরার জায়গা করে পুরটা ভরে দিয়ে চারিদিকটা খুব ভালো করে মুড়ে দেব। একটু একটু ময়দা উপরে ছড়িয়ে দিলেও অসুবিধা নেই। এইভাবে বাকি সবগুলো করে নেব। যেহেতু আমার ফ্যামিলিতে অনেকজন লোকজন, মানে প্রায় 12-13 জন আছে, তাই অনেকগুলো আমাকে করতে হবে। তাই খুব ছোট ছোট আমি বানালাম না, একদম অল্প বড় বড় করেই বানিয়ে নিলাম। অন্যদিকে গ্যাসের মধ্যে কড়াইয়ে কিন্তু আমি তেল গরম করতে দিয়েছি। সাদা তেল গরম করে প্রায় ভালোই গরম করতে হবে তেলটা। এইভাবে বাকি ছানাটার সব বলগুলো বানিয়ে নেব। প্রথমেই তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে ছানার বলগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। ভেজে তুলে রাখবো। ভাজতে অনেক সময় লেগেছে, সবটা তো দেখানো সম্ভব নয়। তারপর একটা প্যানের মধ্যে একটু জল গরম করে দিয়ে দিলাম 4 মগজ কাজু আর 3টে টমেটো।
খুব ভালো করে এটা সেদ্ধ করে নেব, তাহলে একটা মিহি পেস্ট তৈরি হবে। টমেটোটা সেদ্ধ হলে খোলাটা উপর থেকে তুলে ফেলে দেব। মালাই কোপ্তা বানানোর জন্য পেস্টটা খুব মসৃণ হওয়া দরকার। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল আর ঘি। ঘি আর তেল ভালো করে মিশিয়ে গরম হয়ে গেলে দিয়ে দেব অল্প একটু গোটা জিরে ফোড়ন, দেব একটা তেজপাতা, কয়েকটা গোলমরিচ, গোটা গোলমরিচ আর 4-5টা মতো ছোটো এলাচ ভালো করে ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। ফোড়নটা থেকে খুব ভালো গন্ধ বেরোলে দিয়ে দিতে হবে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। আদার কাঁচা গন্ধটা চলে গেলে ওর মধ্যে যে টমেটো, চারমগজ আর কাজুর পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ দেব না, মালাই কোপ্তার রঙটা লাল লাল হলে দেখতে ভালো লাগে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার মিক্সি ধোয়া জলটা দিয়ে খুব ভালো করে এটা ফোটাবো যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে ভেসে উঠছে। স্বাদ মতো চিনি দিলাম। এবার একটু গ্রেভি গ্রেভি করলেই রেডি। গ্রেভির মধ্যে ছানার কোপ্তাগুলো দেব না, প্রথমে একটু পাত্রের মধ্যে খানিকটা গ্রেভি নিয়ে নিলাম। তারপর প্রতিটা কোপ্তা এর উপর সাজিয়ে নেব। এরপর ওপরে হাতায় করে করে গ্রেভিটা দিতে থাকবো। ছানার কোপ্তাগুলো যেহেতু খুব নরম, এই গ্রেভি দেওয়ার ফলে ভেতরে এমনি ঢুকে যাবে। কোনো স্ট্রং ফ্লেভার এর মধ্যে দেব না, কাসুরি মেথি বা হিং কিছু দেব না। এর এই হালকা হালকা এলাচের একটা গন্ধ আসবে, এটাই বেশ ভালো লাগে। তারপর ওপরে ফ্রেশ ক্রিম ছড়িয়ে গার্নিশ করে গরম গরম সার্ভ করব।